হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের কাছে আমি কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে এসেছি একটুখানি ছোট্ট একটা কথা বলতে। তো সেটা হলো, আজকে হচ্ছে 26 জুলাই, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক। তো আজকের দিনেই আমরা মানে আমি আর তোমাদের দাদাভাই বিয়ে করেছিলাম, প্লাস মানে আজকের দিনেই ও তোমাদের দাদাভাই আমাকে প্রপোজ করেছিল। তো তার 3 বছর পরে আমরা বিয়ে করেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই ইচ্ছা ছিল যে যেই দিন ও প্রপোজ করেছে তো সেই দিনই আমরা বিয়ে করব। তো সেটাই হয়েছে আমাদের। তোমাদেরকে আর একদিন এই গল্পটা বলবো। তো তোমরা যদি শুনতে চাও আমাকে কমেন্ট করো, আমি খুব শিগগিরই এই ভিডিওটা নিয়ে আসবো। তো যাই হোক, তো আজকে এই রাত্রির এখন বাজে হচ্ছে 10টা। এখন তোমাদেরকে ভাবলাম যে একটা ছোট্ট একটা মেসেজ দিয়েই দিই যে সারাটা দিন আমি বিছানা থেকে উঠতে পারিনি, এতটাই শরীর খারাপ। যারা আমার বার্থডে ভ্লগটা দেখেছো তারা বুঝতে পারবে, জানবে আর কি যে আমার কতটা শরীর খারাপ। এখন এই রাত্রি 10টা বাজে, এখন আমি একটু উঠে বসেছি। তা এর আগে গেলাম সন্ধ্যা 8টার সময় গেলাম হচ্ছে ডাক্তার দেখাতে। মানে কালকে এমন অবস্থা ছিল, মানে আমাকে হাসপাতালে নিয়ে যেত তোমাদের দাদাভাই, এতটাই শরীর খারাপ ছিল। তো যাই হোক, ঠাকুর ইচ্ছায় কমেছে একটু, এখন একটু ঠিক আছি। তো তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু না বললেই নয়। আজকে ভেবেছিলাম, অনেক প্ল্যান ছিল আজকের জন্য যে কোথাও যাব, সারাটা দিন ঘুরবো, অনেক দিন কোথাও বেরানো হয় না, তো সারাটা দিন ঘুরবো, তোমাদের দাদাভাই আমি একসঙ্গে কাটাবো। তো পুরো মানে ব্যাপারটাই পুরো মানে খারাপ হয়ে গেল, দিনটা পুরোটাই খারাপ হয়ে গেল, মনটা খারাপ, তাই জন্য আরও বেশি শরীরও খারাপ মনও খারাপ। তো কিছু করার নেই, আর কী করব, নেক্সট বছরে আবার হবে। যাই হোক, তো তোমাদের দাদাভাই আজকে কাজে বেরায়নি, যার জন্য এমনিতেও বিবাহবার্ষিক, তার মধ্যে আমার এতটাই শরীর খারাপ যে ও আমার পাশেই ছিল সব সময়। আর ও তো সব সময় মানে আমার শরীর খারাপ থাকলে এতটা কেয়ার করে, মানে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। সব হাজব্যান্ডই হয়তো করে, তো আমার হাজব্যান্ডও করে, খুবই কেয়ার করে। আমি জানি না কার হাজব্যান্ড কতটা কী করে, তো আমার হাজব্যান্ড খুবই কেয়ার করে আমার, বিশেষ করে শরীর খারাপের সময়। এতটাই শরীর খারাপ ছিল, মানে ও আমাকে সুস্থ করে তুললো আর কি। তারপর তো ডাক্তারের ওষুধপত্র আছেই। তো যাই হোক, তো এর জন্য আজকে কোনো ভ্লগ দিতে পারলাম না। আমি ভাবলাম যে আজকে মানে সারাদিন ঘুরবো, সব মানে তোমাদের কাছে সবটাই শেয়ার করব, কিছুই হলো না। তো যাই হোক, এইটুকুই তোমাদেরকে জানাতে আসলাম। আর আমাদের মানে কি বলবো, লাভ স্টোরি কে কে শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের দাদাভাইকে নিয়ে একদিন আসবো আমি, তো তোমাদেরকে বলবো।
যে মানে যেই দিন ও আমাকে প্রপোজ করেছিল সেই 3 বছর পর সেই দিনই আমাকে ও বিয়ে করেছে। এটাই হচ্ছে ওর মানে ইচ্ছা ছিল, তো সেটাই হয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এইটুকুনি কথা বলার জন্য তোমাদের কাছে আমি এসেছি, নাহলে শরীরটা একদমই ভালো না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার একটুখানি কমেন্ট করে দিও, আর তোমার বন্ধু, তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে যারা যারা রয়েছে তারা অবশ্যই এরকমভাবেই পাশে থেকো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।